কিংস পার্টি নামে ইতিমধ্যে যারা খ্যাত হয়েছে, তারা যখন আজকে যমুনায় যায় একটা দলকে নিষিদ্ধ করার দাবিতে, তখন তাদেরকে শীতল পানির হাওয়া দিয়ে ছিটিয়ে দিয়ে তাদেরকে ঠান্ডা করা হয়। গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করবে। কিন্তু আজকে নয় মাসের মাথায় আমরা কি দেখছি বন্ধুরা? একের পর এক গত নয় মাসে আমরা জনগণের স্বার্থ বিরোধী তৎপরতা দেখে যাচ্ছি, নারীর প্রতি অবমাননাকর আচরণ আমরা দেখে যাচ্ছি। আজকে নৃশংসভাবে আজকে শিশু নারীদেরকেও ধর্ষণ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আজকে যখন ছাত্ররা শিক্ষকরা তাদের অধিকার নিয়ে লড়াই করে, গতকাল আপনারা দেখেছেন তাদেরকে পেটানো হয়েছে। আর আপনারা দেখেছেন বন্ধুরা, যখন আজকে সরকারের সাধারণ সব কিংস পার্টি নামে ইতিমধ্যে যারা খ্যাত হয়েছে, তারা যখন আজকে যমুনায় যায় একটা দলকে নিষিদ্ধ করার দাবিতে, তখন তাদেরকে শীতল পানির হাওয়া দিয়ে ছিটিয়ে দিয়ে তাদেরকে ঠান্ডা করা হয়। আর তাদেরকে আমরা দেখেছি করা হয় কি, ওয়াসার গাড়ি এসে তাদেরকে পানি দিয়ে যায়। আর আমাদের শ্রমিকরা, এই যে এখানে আপনারা দেখছেন যে এখানে আছে ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক আছে, গার্মেন্টস শ্রমিক আছে, সর্বস্তরের শ্রমিক মানুষ এখানে উপস্থিত আছে। তারা যখন তাদের অধিকার বাস্তবায়নের জন্য মাঠে নামে, তখন তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়, তাদেরকে গ্রেফতার করে জেলে করা হয়। এই অবস্থা দেখার জন্য বাংলাদেশের মানুষ চব্বিশে গণ অভ্যুত্থান করেনি। এই অবস্থা দেখার জন্য আজকে ইন্টারিম নাম দিয়েছে সবাই, আজকাল ফেসবুকে বাচ্চারা আমাদেরকে লেখে ইন্টারিম। ওই ইন্টারিম কি করছে আপনারা তা জানেন। ইন্টারিমের স্পেসিফিক চারটা পদক্ষেপ নিয়ে আজকের এই কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। আপনারা জানেন ওই ইন্টারিম কি করছে আজকে। আপনারা জানেন যে আজকে রাখাইনকে মানবিক করিডোর দেওয়া হচ্ছে। এই করিডোর কার স্বার্থে বন্ধুরা? এই করিডোরের সাথে তো আজকে রাখাইনের সাথে আজকে আপনারা জানেন যে ভূ রাজনৈতিক ভাবে ভারত জড়িত, চায়না অনেক বড় পার্টি তারা হচ্ছে জড়িত। আজকে ইন্টারিম যখন আজকে মানবিক করিডোর তাদেরকে দেয়, ভূ রাজনৈতিক অবস্থানের দিক থেকে আমরা তো নিরাপত্তাহীন হয়ে পড়ি। তাহলে আজকে সরকার, তারা যেহেতু ইন্টারিমের প্রধান থেকে শুরু করে ইন্টারিমের উপদেষ্টাগণ, তারা যেহেতু অনেকে বিদেশি নাগরিক, যুক্তরাষ্ট্রের নাগরিক, যুক্তরাজ্যের নাগরিক, জার্মানির নাগরিক, সেই জন্য আজকে বাংলাদেশের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই, বাংলাদেশের মানুষের প্রতি, বাংলাদেশের প্রতি তাদের কোনো কমিটমেন্ট নেই। সেই জন্যই আমরা দেখি আজকে তারা চট্টগ্রামের আমাদের নিউমুরিং কন্টেনার যে আজকে পোর্ট আছে আমাদের, সেই পোর্ট আজকে বিদেশিদের কাছে দিয়ে দিতে চায়। আজ থেকে প্রায় পনেরো বছর আগে মার্কিন সাম্রাজ্যবাদের একটা অখ্যাত কোম্পানি আমাদের সেই চট্টগ্রাম পোর্টকে দিয়ে দেওয়ার কথা ছিল। তার বিরুদ্ধে আমাদের মরণজয়ী লড়াইয়ের মধ্য দিয়ে আমরা সেই তৎপরতাকে রুখে দিয়েছি। আর আজকে চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে ইন্টারিম সরকার এসেছে, তারা আজকে নতুন করে চক্রান্ত করছে আজকে সেই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। আজকে আপনারা জানেন গাজায় যে যুদ্ধ হচ্ছে, সারা পৃথিবীব্যাপী ট্রাম্পের পাশাপাশি গণহত্যাকারী হিসেবে নাম যার আসে তিনি হচ্ছেন ইলন মাস্ক। সেই ইলন মাস্কের স্টারলিংক আজকে বাংলাদেশে তাদেরকে অধিকার দেওয়া হচ্ছে, তাদেরকে অনুপ্রবেশ দেওয়া হচ্ছে। আজকে ইন্টারিম প্রধান কাতারে গিয়ে বললেন কি, আমাদের ইপিজেডে কাতারের আজকে বিদেশি তাদের অস্ত্রের বাজার করবে, তাদের অস্ত্র শস্ত্র বানাবেন, সেই ওই জায়গা দেওয়া হবে আমাদের ইপিজেডে। আমরা ঘৃণ্য এই তৎপরতাগুলোর আমরা নিন্দা জানাবার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি সংক্ষেপে যে কথাগুলি বলতে চাই, আজকে ইন্টারিম সরকার যা করছে এটা ইন্টারিম সরকারের করার কথা নয়। নির্বাচিত একটা সরকার যখন এগুলো উদ্যোগ নিয়েছিল, তার বিরুদ্ধে আমরা আমাদের মৃত্যুঞ্জয়ী লড়াই গড়ে তুলেছিলাম, রাজপথের লাল পতাকায় লালে লাল করে ফেলেছিলাম।